তো গুড মর্নিং। আজকে আমাদের খুশির খবর, বাংলাদেশের নতুন প্রোডাক্ট, বাংলাদেশের ফ্যাক্টরির প্রোডাক্ট আজকে আমরা হাতে পাইছি। দেখেন আমাদের পর্যাপ্ত পরিমাণে কফি, দেখলে একটা শান্তি।
ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর প্যাকেটটা।
প্যাকেটের গেট আপটাও আসলে অনেক সুন্দর।
প্যাকেটটা তো খুব সুন্দর প্যাকেট, দেখি
আসলে এতদিন আমি ছবিতে দেখছি তো প্যাকেটটা বুঝতে পারিনি, আসলে
প্যাকেটটা মাশাল্লাহ খুব সুন্দর প্যাকেট।
এটা ইন্ডিয়ার থেকে সুন্দর প্যাকেট।
লিংঝি প্রিমিক্স কফি, লিংঝি কফি গ্যানোডার্মা নির্যাস সহ প্রিমিক্স কফি, একের ভিতরে দুই। মাশাল্লাহ মাশাল্লাহ।
দেখেন কি সুন্দর করে আপনার দিয়ে
এখন থেকে বিজনেস হবে উড়াধরা, বিজনেস হবে এখন থেকে উড়াধরা।
কফির প্যাকেট দেখলে খেয়ে নিতে মন চাচ্ছে।
সব এখানে বিস্তারিত লেখা আছে, কীভাবে কফি বানাবেন, কীভাবে খাবেন। এখানে লেখা আছে শুধুমাত্র ডিএক্সএন পরিবেশকের মাধ্যমে বিক্রয়যোগ্য। তার মানে এই কফিটি চাইলেও কোনো লোক কোনো দোকানে বিক্রি করতে পারবে না। এটা শুধুমাত্র ডিএক্সএনের যারা স্টক পয়েন্ট বা শোরুম আছে তারা এই প্রোডাক্টটি বিক্রি করতে পারবে।
আর এখানে জায়গায় সুন্দর একটা ইয়ে দেওয়া আছে এখানে।
দেখেন এখানে লেখা আছে যে এখানে বারকোড দেওয়া আছে যে আমাদের কফি সম্পর্কে যা জানতে চান এখানে বারকোডে পেয়ে যাবেন, এবং পুষ্টি তথ্য সম্পর্কে এখানে সব ডিটেলস যেখানে দেওয়া আছে।
আর এখানে যে সিল, সিলিং এর একটা অপশন দেওয়া আছে, এখানে সিল ভাঙা হলে গ্রহণযোগ্য হবে না। যদি এই সিলের নিচে কাটা থাকে তাহলে এটা কেউ নেবেন না।
দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে আমাদের ডিএক্সএন যে আমাদের ফ্যাক্টরি, আমাদের ফ্যাক্টরির ঠিকানা দেওয়া আছে এখানে, যে উৎপাদন ও মোড়কজাতকরণ D X N Bangladesh industries private limited, Tangra, Sreepur, Gazipur. এই যে আমাদের কোম্পানির ঠিকানা দেওয়া আছে এখানে, যে আমাদের ফ্যাক্টরি, যেখানে ফ্যাক্টরির ঠিকানা দেওয়া আছে যে ডিএক্সএন বাংলাদেশ প্রপার লিমিটেড।
তো
মোটামুটি খুব সুন্দর প্যাকেজিংটা, খুব সুন্দর। তো দেখে আমারই লোভ হচ্ছে, আমরা কিছু সময়ের ভিতরে খেয়ে নেবো একটা।
চলে যাবে।